Nadia র শান্তিপুর ফুলিয়ার নিরঞ্জন সরকার, তিনি অবসরপ্রাপ্ত কর্মচারী, অর্থাৎ সরকারি অবসরপ্রাপ্ত কর্মচারী। তবে কাজের ফাঁকে ফাঁকে তিনি গাছের পরিচর্যা করতেন, আর তার থেকেই গাছের প্রতি প্রেম। আর এবার রীতিমতো 1000ই কলা ফলিয়েছেন নিজের বাড়িতে, যা পথ দেখাচ্ছে আগামীর কলা চাষের ভবিষ্যৎকে। এই কলা এতটাই সুস্বাদু যে তার মুখে দিলে রীতিমতো মিষ্টির মতো মনে হয়, এমনটাই জানাচ্ছেন নিরঞ্জন বাবু।
আমি কোনোদিন দেখিনি, কিন্তু একটা শুনতে পেয়েছিলাম যে এই ধরনের গাছ আসে একটা প্রজন্ম, সেটা আমি এখান থেকে কালেকশন করেছি। খাবার একদম খাবার নাকি হচ্ছে ভীষণ কড়া মিষ্টি, ছোটো ছোটোই হয়, প্রথম থেকে মাথার থেকে পাকতে থাকে, একদম নিচে পর্যন্ত যায়।
নিরঞ্জন সরকার দিন রাত পরিশ্রম করে এই গাছে কলা ফলিয়েছেন, আর এই কলার কাঁধির উচ্চতা প্রায় 8 ফুটের কাছাকাছি। শুধু তাই নয়, এই গাছ তিনি পেয়েছিলেন পাড়ারই এক লোকের কাছ থেকে। তবে স্বভাবত এই কলার চারা ব্যাঙ্গালোরে পাওয়া যায় বলে তিনি জানাচ্ছেন। তবে যদি কোনো চাষিরা তার কাছে যোগাযোগ করে, তাহলে তিনি এই কলার চাষ প্রসঙ্গে বিশেষ সাহায্য করবেন বলেও জানিয়েছেন।
এটা একদম হাজারি কলা বলেই পরিচিত।
এটা মূলত কোন জায়গাকার?
এটা বলছে সাধারণত ব্যাঙ্গালোর ভ্যারাইটিস।
আপনি এখান থেকে?
আমি এখান থেকে যোগাযোগ করলে আমি চারাও দিতে পারি, যদি কেউ নিতে চায় দিতে পারি।
আচ্ছা, এতে করে মুনাফা কিরকম হতে পারে?
মুনাফাটা এখন যেহেতু এটার সাইজটা খুবই ছোট, কিন্তু পরিমাণটা এই অনেক হচ্ছে আর কি, সেদিক দিয়ে হয়তো পুষিয়ে যাবে আর কি।
তবে এই কলা চাষে তিনি রীতিমতো ব্যবহার করেন জৈব সার, কোনো রাসায়নিক নয়। আর বাড়িতে একাধিক প্রায় 250-রও বেশি টব এবং বিভিন্ন রকম ধন্বন্তরী গাছ থেকে শুরু করে বিভিন্ন রকমের পাতাবাহার ফুল এবং সমস্ত কিছুই আজকে তিনি লালন পালন করেছেন। আর তাকেই এখন রোল মডেল হিসাবে মনে করা হচ্ছে, আর কারণ তিনি এইভাবেই প্রকৃতির বন্ধু হয়ে গাছের পাশে থেকে গাছকে প্রতিপালন করছেন। Nadia থেকে রূপম রায়, Kolkata TV.